বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা একদম সহজ উপায়ে নেক তৈরি করে নেবেন। এখানে আমি ফ্রন্ট নেক তৈরি করে নিয়েছি, লেস ইউজ করেছি এবং নেকে আমি হালকা করে চিকন বর্ডার দিয়ে সুন্দর করে তৈরি করে নিয়েছি। যাই হোক, বলবো যে ভিডিওটা না কেটে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে আমি একদম সুন্দর করে আপনাদের বুঝিয়ে দিব, ঠিক আছে? তো এখানে আমি প্রথমে পেস্টিং পেপার নিয়ে নিয়েছি। তো এখানে আমি ভিতরের দিকে চকচকা পাটটা এভাবে করে ঢুকিয়ে দিয়ে, মানে ভিতরের দিকে চকচকা পাটটা রেখে উপরের দিকে রাফ পাটটা রেখে এখানে আমি আটকে নিচ্ছি। তো এভাবে করে পিন দিয়ে অ্যাটাচ করার পর এখানে আমি উপরের দিক থেকে লাইন করে নিচ্ছি। তো আঁকা বাঁকা রাফ পাটটা আমাদের কেটে নিতে হবে, আমি পরে কেটে নিব। তো এখানে যে লাইন করেছি এই লাইন থেকে আমি হচ্ছে 39 সাইজের জন্য 6 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। তো আপনারা চাইলে 7 ইঞ্চি 7.5 ইঞ্চি পর্যন্ত নিয়ে নিতে পারেন, ঠিক আছে, যারা বড় গলা পছন্দ করেন। তো এখানে আমি লাইন করে দিচ্ছি। তো এভাবে করে লাইন করার পর এখানে আমি 39 সাইজের জন্য সামনের গলাটা রাখছি সাইডের দিকে 3 ইঞ্চি পরিমাণ, সামনে হোক পিছনে হোক এখানে আপনাদের 3 ইঞ্চি পরিমাণ আমি এখানে রেখেছি 39 সাইজের জন্য, ঠিক আছে। তো উপরের দিকেও মার্ক করে দিচ্ছি। এভাবে করে মার্ক করে দেওয়ার পর এখন আমি লাইন করে দিব। এভাবে করে যখন আপনারা মার্ক করবেন তখন কিন্তু আপনাদের লাইনটা সোজা হয়ে যাবে। তো এখন আমি এই মার্ক বরাবর লাইন করে নিলাম। তো আলহামদুলিল্লাহ এভাবে করে লাইন করার পর এখানে আমি সামনের গলাতে রাউন্ড শেপ করে দেবো। তো এখানে আমি হালকা করে শেপটা করে দিচ্ছি। তো প্রথমে আমি এখানে ডট লাইন দিয়ে করে নিলাম এবং এখানে আমি লাইনটাকে একটু গাঢ় করে দিব। তো এভাবে করে রাউন্ড শেপ করার পরে এখানে আমি নিচের দিক থেকে 1 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি এবং এখানে আমি লাইন করে নিব। তো 1 পয়েন্ট পরিমাণ এখানে রেখে, মানে দুই সাইড থেকে এখানে 2 পয়েন্ট পরিমাণ ধরে এখানে আমি সুন্দর করে লাইন করে নিলাম, ঠিক আছে। তো এভাবে করে লাইন করার পর এখন আমি সাইডের দিক থেকে ধরে নিব। সাইডের দিক থেকে 1 ইঞ্চিতে 1 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। তো এভাবে করে মার্ক করে দেওয়ার পর এখানে আমি শেপ করে নিব। তো আলহামদুলিল্লাহ এভাবে করে মার্ক করার পর এখন আমাদের সাইডের দিকের যে এক্সট্রা অংশগুলো, এই এক্সট্রা অংশগুলো কেটে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ এইভাবে করে কাটার পরে এখানে আমি এই ভিতরের দিকে দাগ বরাবর এখন আমি কেটে দিব। তো নিচের দিকে যে 1 ইঞ্চি পরিমাণ আমি ধরে নিয়েছিলাম, এখানে আমি খুবই অল্প পরিমাণ ধরেছি, মানে 1 পয়েন্ট পরিমাণ এখানে আমি ধরে নিয়ে এখন আমি কেটে নিব।
তো দুই সাইড থেকে এখানে আমি কাটটা বসিয়ে দিব। খুবই অল্প পরিমাণ এখানে আমি ধরে নিচ্ছি এবং এখানে যখন আপনারা কাটবেন খুবই আস্তে আস্তে করে আপনাদের কেটে নিতে হবে। তো এক্সট্রা পার্টটা এখানে আমি বের করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে আমাদের সামনের গলাটা কাটিং হয়ে গেল। তো খুবই সহজ উপায়ে এখানে আমি সামনের গলাটা তৈরি করে নিব। তো এখানে আমি পেস্টিং পার্টটা একটা কাপড়ের উপর বসিয়ে দিয়েছি। এখানে আমি কন্ট্রাস্ট করে কাপড়টা নিয়ে নিয়েছি এবং এখানে উল্টা সাইডে এভাবে করে কাপড়টাকে বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে এখানে আমি আয়রন দিয়ে সুন্দর করে সেট করে নিয়েছি এবং সাইডের দিকের পোর্শনটা আসলে আমি কেটে নিয়েছি। এটা হচ্ছে অফ ক্যামেরাতে, এটা আমি রেকর্ড করতে পারিনি, যাই হোক এটা রেকর্ড হয়নি কোনোভাবে। তো সাইডের দিকের পোর্শনটা আসলে আমি কিভাবে করেছি সেটা বলছি। সাইডের দিকের পোর্শনগুলো হালকা করে কাপড় রেখে কেটে নিয়েছি এবং এখানে আমি সুন্দর করে আঠা দিয়ে এভাবে করে বসিয়ে নিয়েছি, ঠিক আছে। তো বসিয়ে নিয়ে এখানে আমি আয়রন করে নিয়েছি। তো এখানে সুন্দর করে এভাবে করে আমি পেস্টিং পার্টটা সুন্দর করে সেট করে নিয়েছি। তো মিডিল বরাবর এখানে আমি কাট বসিয়ে দিলাম। এখন আমাদের মেইন পার্টটা নিয়ে নিতে হবে। তো এখানে আমি মেইন পার্টটা নিব উল্টা সাইডে। তো মেইন পার্টটাকে উল্টা সাইডে সুন্দর করে এভাবে করে পেস্টিং পার্টটা এভাবে করে বসিয়ে দিতে হবে মিডিল বরাবর ধরে। তো প্রথমে আমি এখানে একটা র সেলাই করে দিব। তো এভাবে করে র সেলাই করে দিয়ে প্রথমে আটকে নিচ্ছি। এভাবে করে আটকে দেওয়ার পরে এখন আমি পেস্টিং এর সাইড বরাবর সুন্দর করে ধরে নিব এবং এখানে আমি সেলাই করে নিব, ঠিক আছে। তো সাইড বরাবর ধরে নিতে হবে এবং এখানে আপনাদের সেলাই করে দিতে হবে। এখানে যখন আপনারা সেলাই করবেন তখন কিন্তু পেস্টিং এর উপর সেলাই করা যাবে না, সেলাইটা করতে হবে কাপড়ের উপর। তো এখানে আমি মেশিনের সাহায্যে খুব আস্তে আস্তে করে একদম সাইড বরাবর ধরে এখানে আমি সেলাই করে দিচ্ছি। আপনারা যারা নতুন, একদমই সেলাই কাজে নতুন, প্রথম দিকে একটু প্রবলেম হতে পারে, তো এখানে আপনাদের আস্তে আস্তে করে সেলাইটা করে দিতে হবে, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পর এখন আমি ভিতরের দিকের এক্সট্রা পার্টটা কেটে নিব, কিছু অংশ বাদ রেখে সেলাইয়ের বাইরে, ঠিক আছে। তো এখানে আমি কেটে নিলাম এবং মিডিল বরাবর এখানে আমি একটা কাট বসিয়ে দিব, শুধুমাত্র কিছু করব না, যেহেতু খুবই অল্প পরিমাণ কাপড় ধরেছি। এখানে আমি ছোট্ট করে কাট বসিয়ে দিয়েছি। তো এভাবে করে কাট বসানোর পর এখন আমি যে এই যে এক্সট্রা কাপড় রেখেছিলাম, এখানে এক্সট্রা কাপড়ের উপর এখানে আমি আস্তে আস্তে করে ছোট ছোট করে কাট বসিয়ে দিচ্ছি, কাটটা যেন আপনাদের সেলাইটা না কেটে যায়, ঠিক আছে, সেদিকে খেয়াল করবেন। এখন আমি এভাবে করে আস্তে আস্তে করে উল্টে দিব। তো এখানে সুন্দর করে উল্টে দিচ্ছি। তো দুই সাইডে একইভাবে খুব ভালো করে উল্টে দিতে হবে এবং এখানে আমাদের এই গলার যে পট্টিটা, গলার পট্টিটাকে এভাবে করে সোজা সাইডে নিয়ে চলে আসতে হবে। তো এইভাবে করে আমি সোজা সাইডে নিয়ে আসছি। তো এখানে আমি যখন সোজা সাইডে নিয়ে আসছি, খেয়াল করবেন এখানে আমি হালকা করে একটু বর্ডার রেখে দিচ্ছি, যাতে করে এই নেকের যে ফ্রন্ট পার্টে একটু করে বর্ডার থাকে উপরের দিকে, ঠিক আছে। তো এভাবে করে আমি আস্তে আস্তে করে সুন্দর করে সমান করে সব দিকে বর্ডার রেখে এখানে আমি আয়রন করে দিয়েছি। তো খুব ভালো করে আপনাদের আয়রন দিয়ে বসিয়ে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সুন্দর করে আমি আয়রন দিয়ে বসিয়ে নিয়েছি এবং এভাবে করে প্রথমে আমি আয়রন দিয়ে বসিয়ে নিব। নেওয়ার পরে এখানে প্রথমে আমি গলাটাতে সেলাই করে দিব এবং সাইডের দিকের পোর্শনে এখানে আমি লেস দিয়ে সেলাই করে দিব। তো এখানে আমি দেখিয়ে দিব কিভাবে আপনারা সেলাই করবেন। খুবই সহজ একটা সিম্পল একটা নেক ডিজাইন এখানে আমি তৈরি করে নিয়েছি। এখন যেটা করব, এই যে আমি বর্ডার করে নিয়েছি সাইড ঘেঁষে, এখন এই সাইড বরাবর এখানে আমাদের সেলাই করে নিতে হবে। তো সেলাইটা যখন করবেন একদম সমানভাবে বর্ডারের সাইড ঘেঁষে আপনারা করে নেবেন, ঠিক আছে। এখানে খুব আস্তে আস্তে করে আপনাদের সেলাইটা করে দিতে হবে। নিচের দিকে ওই একইভাবে খুবই আস্তে আস্তে করে আপনাদের সেলাইটা করে দিতে হবে। তো এখানে আমি মেশিনের যে সুইটা, সেই সুই বরাবর দুই সুই পরিমাণ সাইডের দিকে এসে ঘুরিয়ে সেলাই করে দিচ্ছি। তো এখন সাইড বরাবর সুন্দর করে সেলাই করে দিচ্ছি। তো সেলাই করে দেওয়ার পরে যেটা করব, এই যে এখন সাইডের দিকে যে এক্সট্রা পার্ট আছে, এই এক্সট্রা পার্টে আমি এখন লেস ঢুকিয়ে দিয়ে সুন্দর করে সেলাই করে নিব। দেখেন সুন্দরভাবে কিন্তু আমাদের বর্ডারটা তৈরি হয়ে গেছে। তো এভাবে করে সেলাই করার পর এখন আমি লেসটা এক্সট্রা পার্টের যে এক্সট্রা এই পট্টির পার্টটা আছে, যেটা দিয়ে আমি ডিজাইন করছি, এর ভিতরে এভাবে করে ঢুকিয়ে দিচ্ছি এবং এখানে আমি পুরো গলাতে সেলাই করে নিব, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ এখানে সুন্দর করে আমি এভাবে করে সেলাই করে নিচ্ছি। দেখেন কত সহজ উপায়ে আপনারা আপনাদের যে কামিজ বা কুর্তি বা ড্রেসের নেকগুলো এভাবে করে কিন্তু ডিজাইন করে সেলাই করে নিতে পারেন, ঠিক আছে। তো এখানে আমি সুন্দর করে সেলাই করে নিচ্ছি এবং এভাবে করে খুবই সহজ উপায়ে আমি ফ্রন্ট নেকটা তৈরি করে নিয়েছি। একদমই সহজ উপায়ে বলবো, একটা ডিজাইনার নেক এখানে আপনারা তৈরি করে নিতে পারবেন। তো ভালো লাগলে আমার চ্যানেলের সাথে থাকতে পারেন। ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।